বন্ধুরা, আজকে হচ্ছে ফ্রাইড রাইস করবো। ফ্রাইড রাইস করতে গেলে কি করতে হবে বন্ধুরা, সবার প্রথমে হাঁড়িতে গরম জল দিতে হবে, চালটাকে ভালো করে ধুয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ভাতটাকে ঝরিয়ে নিতে হবে, যাতে খুব সেদ্ধ না হয়, একটু মানে হালকা শক্ত মানে থাকে, সেটা যেন উপর করার পরে সেটা ঠিক হয়ে যায়। সেভাবে করে ভাতটাকে তৈরি করতে হবে। তৈরি করে নিয়ে তারপরে হচ্ছে ফ্রাইড রাইসটা তৈরি করতে হবে। কীভাবে করতে হবে বন্ধুরা সেটা আমি দেখাবো। বন্ধুরা, ফ্রাইড রাইসের তো ভাতটা আমি করে নিয়েছি। এখন হচ্ছে এখানে দেব হচ্ছে গাজর, বিনস, কাঁচা লঙ্কা, ফুলকপি, কাজু, কিশমিশ। আর হচ্ছে কড়াইতে আমি হচ্ছে অল্প কাঠবাদাম হালকা একটু ফ্রাই করে নিয়েছি। এই বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে ফ্রাইড রাইসে কয়েকটা তেজপাতা আর হচ্ছে সমস্ত ধরনের সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ফ্রাই করবো। রাইসের এই সবজিগুলোর মধ্যে বন্ধুরা লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প মিষ্টি, দিয়ে এটাকে আর একটু ফ্রাই করব। ফ্রাইড রাইসের সবজিটা বন্ধুরা ভাজা ভাজা হয়ে এসছে। এখন হচ্ছে কাঠবাদামটা দিয়ে দেবো। কাঠবাদামটা দিয়ে দিয়েছি, এখন কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। বন্ধুরা, ভাতটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঘি অ্যাড করব। যে যতটা পছন্দ করে ঘি আর মিষ্টি যে যতটা পছন্দ করেন তাদের মতন করে দেবেন। আর এখানে এলাচ আর দারচিনি থেতো করে দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার ফ্রাইড রাইস। আপনারাও এইভাবে করে খান।